বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, বাজেট রেকর্ড প্রধানমন্ত্রীর। এরপর জানিয়ে দিব বিএনপি মনে করছে আওয়ামী লীগের জন্য ধাক্কা বিজেপির হোঁচট। এদিকে প্রকাশ্যে নিজ দলের কর্মীকে গুলি করে মারলেন ছাত্রলীগ নেতা। আরও জানিয়ে দিব আরাফাত পলক পুনর্মন্ত্রী হচ্ছেন, যে কোনো সময় মন্ত্রিসভার রদবদল। সর্বশেষ জানিয়ে দেব ঈদের পর ইতিবাচক কর্মসূচি নিয়ে মাঠে নামবেন চোদ্দ দল, বলেছেন আমু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বাজেট রেকর্ড প্রধানমন্ত্রীর। আরও আট বছর আগেই সবচেয়ে বেশি বাজেট দেওয়ার রেকর্ড গড়ে আওয়ামী লীগ। এক্ষেত্রে প্রধানমন্ত্রী হিসাবে শেখ হাসিনাও রেকর্ড গড়েছেন আরও আগেই। গতকাল জাতীয় সংসদে উত্থাপিত বাজেটটি সহ আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকার এ পর্যন্ত পঁচিশ বার, প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা একুশ বার এবং দুই হাজার আট সাল থেকে এখন পর্যন্ত আওয়ামী লীগ টানা ষোলো বার বাজেট দিয়েছে। বাংলাদেশের ইতিহাসে এটি তিপ্পান্নতম বাজেট। আওয়ামী লীগ সরকারের টানা চতুর্থ মেয়াদের প্রথম বাজেট এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পক্ষে একুশতম বাজেট। বাজেট ঘোষণায় আওয়ামী লীগের পরে রয়েছে বিএনপি। তিন মেয়াদে দলটির নেতৃত্বাধীন সরকার ষোলোটি বাজেট দিয়েছে আর জাতীয় পার্টি দিয়েছে নয়টি। জনগণের অবস্থার কারণেই আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকার বাজেট পেশের রেকর্ড করতে পেরেছেন বলে মন্তব্য করেন দলটির শীর্ষ নেতারা। গতকাল বিকেলে জাতীয় সংসদে সুখী, সমৃদ্ধ, উন্নত ও স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে অঙ্গীকার শিরোনামে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট পেশ করেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। এবারের বাজেটের আকার সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা। বাজেট পেশ করার পর রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও বিশ্লেষকরা বলেছেন, নেতৃত্ব গুণে ভোটের আগে জনবান্ধব, গণমুখী এবং স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের সহায়ক বাজেট পেশ করার মধ্য দিয়ে অন্যান্য নজির স্থাপন করলেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। জানা গেছে, স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত বারো জন একান্নটি বাজেট উপস্থাপন করেছেন। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালের ত্রিশ জুন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বাধীন সরকার প্রথম বাজেট পেশ করেন। অর্থমন্ত্রী তাজউদ্দিন আহমেদ উত্থাপিত সে বাজেটটি ছিল সাতশত ছিয়াশি কোটি টাকা। এরপর উনিশশো তিয়াত্তর ও উনিশশো চুয়াত্তর সালেও তিনি বাজেট পেশ করেন। উনিশশো পঁচাত্তর সালের তেইশ জুন বঙ্গবন্ধু সরকারের দ্বিতীয় অর্থমন্ত্রী হিসেবে ডক্টর এ আর মল্লিক দেশের চতুর্থ বাজেট উত্থাপন করেন। এটি ছিল বঙ্গবন্ধু সরকারের শেষ বাজেট। ওই বাজেটের আকার ছিল এক হাজার পাঁচশত পঞ্চাশ কোটি উনিশ লাখ টাকা। বিএনপি মনে করছে আওয়ামী লীগের জন্য ধাক্কা বিজেপির হোঁচট। সদ্য অনুষ্ঠিত ভারতের লোকসভা নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা পেতে ব্যর্থ হয়েছে ভারতীয় জনতা পার্টি। এটাকে বাংলাদেশের ক্ষমতাসীন আওয়ামী লীগের জন্য বড় বার্তা বলে মনে করছে রাজপথের বিরোধী দল বিএনপি। দলটির নেতাদের মতে ভারতের নির্বাচন কমিশন বাংলাদেশের মতো সরকার প্রভাবিত নয়, দেশটিতে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো কার্যকর, সেজন্যই ভারতের জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পেরেছে। ফলে এককভাবে বিজয়ের পথে হোঁচট খেয়েছে নরেন্দ্র মোদীর দল বিজেপি। একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় সাম্প্রতিক ভারত প্রতিষ্ঠার জন্য মোদীর যে পরিকল্পনা তা রুখে দিয়েছে দেশটির গণতন্ত্রকামী জনগণ। অন্যদিকে বাংলাদেশের জনগণের ভোটাধিকার পুনরুদ্ধার ও সুষ্ঠু নির্বাচনের জন্য বিএনপি আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং এটি অব্যাহত থাকবে বলেও জানিয়েছেন দলটির নেতারা। ভারতের পাঁচশত তেতাল্লিশ আসনের লোকসভার চূড়ান্ত ফল ঘোষণা করা হয়েছে। এই নির্বাচনে নরেন্দ্র মোদীর বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। দেশটিতে সরকার গঠনের জন্য দুশো বাহাত্তর আসনের সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন হলেও বিজেপি এককভাবে দুশো চল্লিশ আসন পেয়েছে। এখন সরকার গঠনের জন্য ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স বা এনডিএ শরিকদের তিপ্পান্ন আসনের ওপর নির্ভর করতে হচ্ছে বিজেপিকে। বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট। প্রকাশ্যে নিজ দলের কর্মীকে গুলি মারলেন ছাত্রলীগ নেতা। ব্রাহ্মণবাড়িয়ায় চেয়ারম্যান প্রার্থীর বিজয়ী মিছিলে গুলিতে আয়াস রহমান ইজাজ নামে এক ছাত্রলীগ কর্মী নিহত হয়েছেন। বুধবার সন্ধ্যায় শহরের কলেজপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। নিহত আয়াস রহমান ইজাজ ওই এলাকার আমিন মিয়ার ছেলে। তিনি ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের উদ্ভিদ বিভাগের অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্র। পুলিশ ও স্থানীয়রা জানান, গতকাল সন্ধ্যায় জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন শোভান সদর উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হলে তার কর্মীরা বিজয় মিছিল বের করেন। মিছিলটি সরকারি কলেজ হোস্টেলের এলাকায় যাওয়ার সময় সেখানে জেলা ছাত্রলীগের সহসভাপতি হাসান আল ফারাবি জয় দাঁড়িয়েছিলেন। হঠাৎ হাসান আল ফারাবি জয় মিছিলে গুলি করেন। গুলিতে আয়াস রহমান ইজাজ গুরুতর আহত হলে তাকে প্রথমে জেলা সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে অবস্থার অবনতি হলে তাকে ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে তার মৃত্যু হয়। আরাফাত পলক পুনর্মন্ত্রী হচ্ছেন, যে কোনো সময় মন্ত্রিসভার রদবদল। গত এগারোই জানুয়ারি গঠিত আওয়ামী লীগের টানা চতুর্থ মেয়াদে মন্ত্রিসভায় আবারও রদবদল হতে যাচ্ছে। যদি শেষ পর্যন্ত রদবদল হয় তাহলে তা হবে তৃতীয়বারের মতো মন্ত্রিসভার সম্প্রসারণ। দায়িত্বশীল একাধিক সূত্র বলছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা মন্ত্রিসভার সম্প্রসারণ এবং পরিবর্তনের ব্যাপারে ইঙ্গিত দিয়েছেন। এ ব্যাপারে তিনি কয়েকজন গুরুত্বপূর্ণ নেতার সঙ্গে আলাপ করেছেন বলেও নাম প্রকাশে অনিচ্ছুক একজন মন্ত্রী বাংলা ইনসাইডারকে নিশ্চিত করেছেন। যে কোনো সময় রদবদল হতে পারে বলে দায়িত্বশীল সূত্রগুলো নিশ্চিত করেছে। উল্লেখ্য, সাত জানুয়ারি নির্বাচনে ভূমিধস বিজয়ের পর আওয়ামী লীগ টানা চতুর্থবারের মতো সরকার গঠন করে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন এবং নতুন মন্ত্রিসভা গঠিত হয়। এরপর গত পয়লা মার্চ মন্ত্রিসভা সম্প্রসারিত হয়। সেখানে সাতজন নতুন প্রতিমন্ত্রী নিয়োগ দেওয়া হয়। এরপর মন্ত্রিসভায় নতুন মুখ আনার ব্যাপারে নানা রকম আলাপ আলোচনা চলছে। ঈদের পর ইতিবাচক কর্মসূচি নিয়ে মাঠে নামবে চোদ্দ দল বলেছেন আমু। আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য, চোদ্দ দলের সমন্বয়ক ও মুখপাত্র আমির হোসেন আমু বলেছেন, জোটের সমস্যা সমাধানে ঈদের আগে আওয়ামী লীগের নেতাদের সঙ্গে বৈঠক হবে। চোদ্দ দল ঐক্যবদ্ধ থাকবে এবং ঈদের পর জোটগত ইতিবাচক কর্মসূচি দেওয়া হবে। মঙ্গলবার রাজধানীর ইস্কাটনে নিজ বাসায় জোটের বৈঠক শেষে এসব কথা বলেন তিনি। আমির হোসেন আমু বলেন, বিগত নির্বাচনকে কেন্দ্র করে নিজেদের মধ্যে যেটুকু গোলমাল তা নিরসন করার জন্য শিগগিরই আওয়ামী লীগের নেতাদের সঙ্গে বৈঠক হবে। সেগুলো নিরসন করে ঈদের পর থেকে আমরা ইতিবাচক কর্মসূচি গ্রহণ করব, তার মাধ্যমে এগিয়ে যাব। জোটের ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারণে মঙ্গলবার বৈঠক হয়েছে বলে উল্লেখ করে আমির হোসেন আমু বলেন, আমরা পরিষ্কারভাবে বলতে চাই, চোদ্দ দল সাম্প্রদায়িক শক্তি ও আন্তর্জাতিক বলয়ের ষড়যন্ত্রের বিরুদ্ধে একটি আদর্শিক জোট।